অনেক দিন আগের কথা, একটি গ্রামে সুরেশ নামে একটি লোক ছিল। সে মাঠে কাজ করত এবং সেই ফসল বিক্রি করে তার জীবিকা নির্বাহ করত এবং জঙ্গলে গিয়ে কাঠ কেটে সেগুলো বিক্রি করত। এমনই একদিনের কথা, সে কাঠ কাটার জন্য জঙ্গলে যাচ্ছিল। সে জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, কিন্তু তখন।
আরে সামনের এই গাছটা দেখছি অনেক বড়, যাই এই গাছটাকেই কাটি, তাহলে অনেক টাকা পাবো। শুরু করে দিই এখনই কাটা, না হলে বাড়িতে যেতে পারবো না তাড়াতাড়ি।
এই বলে সে কাঠ কাটা শুরু করে দেয় এবং সে অনেকগুলো কাঠ কেটে ফেলে। সে ছিল খুবই গরিব, এগুলো বিক্রি করে তার দিন চলতো। তারপর কাঠ কাটা হয়ে যায় এবং সে বাজারে যাওয়ার জন্য জঙ্গলের রাস্তা ধরে যেতে থাকে। অনেকক্ষণ হাঁটার পর সে বাজারে গিয়ে পৌঁছায়।
বাবা সুরেশ, তোর কাঠগুলো আমাকে দিয়ে দে, পাঁচ টাকা দেবানি। তোর কাছ থেকে তো প্রতিদিন কাঠ নেই আমি। ঠিক আছে রামু ভাই, তুমি তো চেনা পরিচিত মানুষ, আর কি করব। ঠিক আছে, পাঁচ টাকাই দাও।